আমি ছোট থাকতে তারা যেরকম দয়া করছে আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কথা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পান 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 না কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা মাকে ভুলে যায় আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের জীবন দশা আমাদেরকে ভুলতেন না শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় ঋণ কখনো করা আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মা আমি জুতা বানিয়ে দিই তবুও বাবার ঋণ শোধ করা যাবে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন গভীর রাতে মাহফিল শেষ করে বাসায় যাই হঠাৎ বাবার কথা মনে পড়ে আর সাথে সাথে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয় আল্লাহ আমার আব্বা আজকে বেঁচে থাকলে কত আমল করার চেষ্টা করতেন কোনো দিন দেখি নাই আমার আব্বা যান রহমতুল্লাহ আলীকে জীবনে একটা দিনও দেখি নাই যে কোরআন তেলাওয়াত ছাড়া তার দিনটা কেটেছে কোনো দিন দেখি নাই কোরআন তেলাওয়াত কোনো দিন করতে পারেন নাই সারা দিন ব্যস্ততার কারণে রাতে এসেছেন বাসায় অস্থির হয়ে গেছে আমার কোরআন তেলাওয়াতটা করতে হবে আমল কখনো ছাড়েন নাই আল্লাহ

ও যে আপনার রেডিমেড দোয়া বছরে একবার ছয় মাসে একবার ৪০ সাত তিন দিনা সাত দিনা বিভিন্ন নামে বেনামে হুজুরদেরকে টাকা দিয়ে দিলাম দশ হাজার হুজুর আপনারা খেয়ে নিয়ে এই তিন বাচ্চাদের খাওয়াই দিয়ে ঠিক আছে ওইটা তো সবের কাজ দেন অসুবিধা নেই কিন্তু ওইটাই শুধু করলাম আর নিজে একটা দোয়া করলাম না এর চাইতে বড় অবিচার আর কিচ্ছু হতে পারে অতএব আমাদের আত্মীয় স্বজন মৃত মানুষগুলোর জন্য দোয়া করবো তো ইনশাআ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আল্লাহ তালা মা বাবার জন্য আলাদা ফর্মেটে দোয়া শিখাইছেন আমরা সবাই জানি সেটা রব্বের হাম আহা এদুয়াটার অর্থটা কি বা একটু খেয়াল করেন কত মায়ার কথা অরব্বের হাম হে আমার রব আমার মা আমার বাবা যে চলে গেছে তাদের প্রতি আপনি এটা রহম করিয়ে আল্লাহ আপনি একটু দয়া করিয়েন আল্লাহ কিরকম দয়া আমি ছোট থাকতে তারা যেরকম দয়া করছে আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কথা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পান পান কি পান না কিন্তু আমরা মরার পর কিছুদিন করার পর এরপর বাবা ভুলে আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের জীবনদশা আমাদেরকে ভুলতেন না গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি ঘুম পাগল মা ঘুম কাতরে মা যে মা তার কানের কাছে চিৎকার করলেও ঘুম ভাঙে না সে মাটা নিজের বাচ্চার একটু আওয়াজ শুনে সাথে সাথে ঘুম ভেঙে যায় বেশিরভাগ বাবা পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে কিন্তু খারাপ বাবা সন্তানের জন্য বাবা কি না করে বলে কি না করে যত বাবা দেখেছেন আপনার নিজেরা যারা বাবা আছেন কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয় তো সেই খাবারটা দেখার পর যদি আপনার সন্তান তাকে সবার আগে মনে পড়ে সন্তানের কথা আহ এত সুন্দর টেস্টি খাবারটা যদি আমার ছেলেটার জন্য নিয়ে পারতাম বা মেয়েটা যদি তার সাথে শেয়ার করতে পারতাম মনে পড়ে কি পড়ে না বলে কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী বড় অবিচারী আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা হক আদায় করতে পারি না মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না ভাইরা আমার বাবা মার জন্য দেখেন কি দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন রব্বের হাম হোমা কামা রব্বায়ানি সগিরা আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা যান যে মায়া করেছেন যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও মার ঋণ কখনো শোধ করা আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মাকে আমি জুতা বানিয়ে বাবা ঋণ শোধ করা যাবে মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁদে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে কোথায় আরাফাত কোথায় মিনা কোথায় মোজদালাফা কোথায় মক্কা সাই জমারাতে পাথর মারা একই দিনে এত কাজ মাইলকে মাইল হাঁটা লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে কঠিন কাজ এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাদের উপর তুলে তিনি এক সাবিকে দেখে বলছেন আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি মানে তার মধ্যে আত্মতৃপ্তি আসছে যে এত কষ্ট যে মায়ের জন্য করছি মা আমাকে দুধ পান করিয়েছেন গর্বে ধারণ করেছেন এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ অন্তত শোধ হয়েছে ওই সাবি বললেন না হয় নাই এটা সম্ভব না যে তুমি মায়ের ঋণ কেভাবে তুমি কাঁধে নিয়ে দু চার পাঁচ দিন দিন কষ্ট করলে আর তার ঋণ শুধু না আব্দুল আব্বাস বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ঝাড়া দিয়েছো জামা ঝাড়া দিয়েছো যা ধুলা পরিষ্কারের জন্য সামনে তোমার বাবা বসা ছিলেন তুমি বেয়াদব কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করেনি আপনি যত পাশান হন আপনার বাবা আপনার কাছে যত তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন তিনি হয়তো কিছু ভুলভাল করেন তিনি হয়তো কিছু উল্টাপাল্টাও করেন আপনার কষ্ট হয় টের পাবেন যেদিন এই বট বৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে মাহফিল শেষ করে যখন বের হতাম আব্বা যান ফোন দিতেন যত রাত হোক আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন যত রাত হোক পরেশান হয়ে যেতেন এখন আর কেউ ফোন দেওয়ার মতো নাই যে ফোন দিয়ে খবর নিবে ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার টফিক দান করুন যদি আপনি জীবদ্দশে মা বাবার ত্রুটি করে থাকেন মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দোয়া শিখাই দেন নাই দোয়ার ফরমেটি আল্লাহ বলে দিয়েছেন নিজে শিখাই দিয়েছেন ওর্বের হাম হুমা কেমা আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন কত মায়া করেছেন আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে চলে গেছেন আপনি করবেন দোয়া করবো আল্লাহ নিয়মিত হয়ে গেছে আমাদের আমাদের ফোনগুলো অবসর বলতে এখন কিছু টয়লেটের টাইমটা মোবাইল ফোন নিয়ে আমরা ওয়েটিং এ থাকি আমরা মোবাইলে ব্যস্ত আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে আমরা আসক্ত এডিক্টেড আমাদের দোয়ার কোনো সময় নেই আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে মা বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন মুর্দাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন তাহলে যেটা বলছিলাম মানুষের মৃত্যুর পর মৃত মানুষের জন্য জীবিতরা সবচেয়ে বেশি যে করণীয়টা তাদের সেটা হল দোয়া বেশি বেশি দোয়া উঠতে বসতে চলতে ফিরতে শুইতে খাইতে এমনকি অজু অবস্থায় বিনা অজু অবস্থায় হাত হাত তুলে তোলা ছাড়া একাকি যখন আছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন আল্লাহ আমার এই প্রিয় মানুষটা দুনিয়া থেকে গেলেন আমার এই আপন মানুষটা চলে গেছেন আল্লাহ আপনি ছাড়া তার কেউ নাই আল্লাহ আপনি তার প্রতি রহম করেন মন খুলে দোয়া করব এই দোয়া মুদ্রার জন্য কি পরিমাণ উপকার হয় এবার মাজার যে হাদিসটা আমি সরিয়েছি সেখান থেকে আমরা জানলাম আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন